নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ সবাই সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়ি যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। তো দেখতেই পেলেন আমার লুচির একটু লোমটা হালকা হালকা করে মেয়ে ছেটে দিল, কারণ ওটা ছেটে দেওয়া দরকার আছে, গরম তো সেই কারণে। আর আমার রাজাবাবু তো দেখলেন পাখার তলায় বসে আছে। আর এই যে যা বিছানাগুলো, এগুলো কিন্তু আমার বিছানা, কারণ আমি তো মানে বুঝতেই পারছেন কাদের মা, তো আমাকে ওই রকম বিছানায় শুই আমি, না হলে আমার খুব প্রবলেম, কারণ ওরা আমাকে ছাড়া তো শোয় না। আর আজকে আকাশটা কিন্তু খুব মেঘলা আকাশ, আবার রোদও নেই, খুব সুন্দর আকাশটা। আর পেয়ারা গাছে প্রচুর ফুল ফুটেছে আমাদের। আর হচ্ছে এই যে আমার পিসি বসে আছে, পিসি আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে। তো চলুন দেখে নিই কি রান্না করেছে মা। মা রান্না করেছে হচ্ছে এটা আলু সেদ্ধ, কলাইয়ের ডাল, কলাইয়ের ডালটা ওই সসপ্যানে আছে, এটা কচু, ঘাটি কচু, যে এই ঘাটি কচু না মানে কচুর ডাঁটা যেটা, ওইটা শনিবার তো আজকে তো। আর এখানে হচ্ছে বড়া ঝাল দিয়া, এই যে বড়া ঝাল দিয়া, আর হচ্ছে বড়া আলু দিয়ে একটা ঝোল, এই মা আজকে রান্না করেছে। বড়া ঝাল দিয়ে আমার সবথেকে প্রিয়।
যে ওকে এখন খেতে দিতে আসলাম। আর হচ্ছে জল ভরছি, দেখো ড্রামে ড্রামে জল ভরছি। আর ঘরের কি অবস্থা, কারণ কালকে তো ধুইনি, ঝড় বৃষ্টি হয়েছে সারাদিন, ধুতে পারিনি। আজকে ধোবো, এখন ধোবো সব, জল ঢেলে সব ধোবো, ধুয়ে তারপর নিচে যাব। গাছগুলোর এই হাল, ছাদেও যাব। ও খেয়ে নিক ততক্ষণ, চলো দেরি করে লাভ নেই, কাজগুলো সেরে নিই। এই যে সব ধুয়ে দিলাম, দেখলে তো একটু আগে কি নোংরা ছিল। আর ওরও খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওর না খুব গায়ে লোম উঠছে, দেখতে হবে, প্রচণ্ড লোম উঠছে। জলটা পাল্টে পরিষ্কার রোজই করি আমি, প্লেন পরিষ্কার জলই দিই ওকে কল থেকে ধরে। আর এই দেখো পরিষ্কার করে খেয়ে নিয়েছে। ও দুবার খায়, কিন্তু পরিষ্কার করে খায়। যদি শরীর ভালো থাকে পরিষ্কার করে খায়, আর শরীরটা যদি খারাপ থাকে তাহলে একটু নষ্ট করে। আর হচ্ছে গাছগুলো জল দিলাম না, কারণ কালকে তো প্রচুর বৃষ্টি ফিষ্টি হয়েছে, গাছে গোড়া পচে যাবে। আর আজকে আকাশটা ভালোই আছে, মানে খুব রোদও নেই আবার খুব মেঘলাও নেই, বেশ ভালোই আছে আকাশটা, ঝলমলে ঝলমলে। এরকম থাকলেও তাও ভালো, খুব রোদটাও ভালো লাগে না, ঠিক আছে? তো চলো এই দেখো ওদের আঙুর হয়েছে, কি সুন্দর আঙুর গাছে। এই দেখো, দেখতে পাচ্ছ আঙুরগুলো কি সুন্দর আঙুর হয়েছে না? কিন্তু খুব টক, খুব টক আঙুর। তো চলো এবার নিচে যাব, স্নান করব, তারপরে আমিও একটু খেয়ে নেব, কারণ সকাল থেকে একটা বিস্কুট খেয়েছি আর হচ্ছে চা খেয়েছি আর 1 লিটার জল খেয়েছি। 1 লিটারের বেশি হবে হয়তো জলটা, 1 লিটার এরকম। আর কালকে না বৃষ্টি পড়েছিল, তার জন্য আমি একদম জল খেতে পারিনি, মানে দেহতে জল টানলোই না। দেহই না টানলে তো কিছু করার নেই না, খেলে আরও ক্ষতি হবে। এই কদিন আমি পুরো 4 লিটার 3 লিটার এরকম করে খেয়েছি, একমাত্র রোজই 4 লিটার খেয়েছি, শুধু মেলায় গেলাম যেদিন সেদিনকে 3 লিটার, কারণ সন্ধেবেলাটা তো জল খাওয়ার টাইম পাইনি। তো চলো, উফ আজকেও শরীরটা ভালো নেই গো, ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর ভাব এরকমই লাগছে। স্নান তো আমাকে করতেই হবে, স্নান না করলে আরও খারাপ লাগবে শরীর, জ্বর জ্বর যতই ভাব থাকুক। আরও জ্বরটা আসছে কেন বলো তো, আক্কেল দাঁত উঠেছে, দুদিকেই আক্কেল দাঁত, প্রচণ্ড ব্যথা করছে। এই ব্যথাতেই এই টনসিল ফুলছে, এর জন্য টনসিলটা হচ্ছে, দিয়ে আরও শরীরটা খারাপ করছে। আর আমার মা কি বলছে জানো, আমার মা বলছে অত জল খাচ্ছিস তার জন্য হচ্ছে। বোঝে না সোজে না সব, কি বলবো বলো। তো চলো পরে দেখা করছি। হ্যাঁ কি গরম, উফ মারামারি করছে বাবা, কি গরম কি গরম। এতক্ষণ কাজ করছিলাম, তারপরে কতগুলো রিলস করলাম। ভিডিওগুলো না করে রাখলে তো শর্ট ভিডিওগুলো ছাড়া যায় না না, তো শর্ট ভিডিওগুলো আমি বেশ কয়েকটা করে করে রাখি, না করে রাখলে মানে রোজ রোজ ছাড়া যায় না, করার মাইন্ডও থাকে না, ভালোও লাগে না, আর সেজন্য আমি করে রাখি। আর কি বলতো, আমি চ্যানেলটাকে মানে ইউটিউব চ্যানেল বলো ফেসবুক বলো, এগুলোকে না খুব ভালোবাসি ভিডিও করতে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে শখ থাকে, তো আমারও কিন্তু একই শখ, মানে খুব ভালোবাসার একটা জায়গা, ভালো থাকার একটা জায়গা। ভিডিও করলে আমার মন ভালো থাকে, মন মানে নিজেও আমি ভালো থাকি। তো সেই কারণে বলবো যে প্রত্যেকটা কাজ ভালোবেসে করো, ভালো লাগিয়ে করো নিজেকে, তো দেখবে একদিন সফল ঠিকই হবে। তো সেই জন্য না আমি যতই শরীর খারাপ থাকুক, আজকেও আমার খুব শরীর খারাপ, যতই শরীর খারাপ থাকুক আমি যতক্ষণ না বিছানায় পড়ে যাচ্ছি ততক্ষণ আমি এই কাজটা চালিয়ে যাব। আজ পর্যন্ত আমার মনে হয় না আমি একদিনও ভিডিও বন্ধ করেছি, ঠিক আছে, যতদিন ধরে চ্যানেলটা খুলেছি। আমার এক্সটি ফ্যামিলি একটা ছিল, সেটাতেও আমার 88,000-এর ওপর আমার সাবস্ক্রাইব হয়ে গেছিলো, কিন্তু চ্যানেলটা একটু অন্য ধরনের করে শুরু করেছিলাম বলে একটু জেদে পড়ে রাগে পড়ে, তো সেই চ্যানেলটা এখন আমি আর ওইভাবে চালাই না। আর সবাই জানো যে ক্যাটাগরিভাবে তোমরা ভিডিও মানে করবে সেই রকম ধরনেরই সাবস্ক্রাইবার হবে, আর সেই রকম মেন্টালিটির মানুষ তোমাকে সাবস্ক্রাইব করবে। তো সেই ধরনের ভিডিও না দিলে সেখানে আর সেরকম ভিউজ হবে না। তো আস্তে আস্তে সেখান থেকে সাবস্ক্রাইব অনেকটা কমে গেছে, আর আমি ওইভাবে ভিডিও বানাতে পারবো না। তো যাই হোক, আমার আর ইচ্ছে নেই। ওখান থেকে আমি আর্নিংও করেছি, বেশ অনেকই আর্নিং করেছি। তো যাই হোক, আমার আর খুব একটা ইচ্ছা নেই। তো আমি সত্যি বলতে এখান মানে ইউটিউব চ্যানেলটাকে ভীষণ ভালোবাসি, আর ফেসবুকটাকেও ভীষণ ভালোবাসি। আমি ভালোবেসে কাজ করি, যার জন্য আমার যতটাই শরীর খারাপ করুক না কেন আর যত যাই হয়ে যাক না কেন, আমি কিন্তু মানে কাজ বন্ধ দিই না। সে যেমনই হোক, ছোট হোক বড় হোক, যেমনই হোক, আমি কিন্তু ছাড়তে থাকি। তোমরা হয়তো সবাই ভালোভাবে নিতে পারবা না, হ্যাঁ, বা দেখ মানে পুরো দেখবে না, কিন্তু অন্তত পাবলিক আমাকে না বুঝুক বা না বুঝুক, ইউটিউব তো চ্যানেল তো বুঝবে যে এই মানুষটি রেগুলারলি কাজটা ঠিক মতন করে যাচ্ছে, রুটিন বাই রুটিন কাজটা করে যাচ্ছে। হ্যাঁ, জানি এখনকার যুগে ভালোভাবে ভিডিও করলে তারা এগোতে পারে না। কারোর সম্বন্ধে খারাপ কথা বললে, কেউ একটা নেগেটিভ ভিডিও করলে, বা কেউ কারো সম্বন্ধে কুরুচিকর মানে মন্তব্য করলে সেই সব ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। তো সেজন্য আমি যার যাই হয়ে যাক না কেন, আমি এরমভাবেই ভিডিও বানাবো। আর আমার স্বপ্ন আর আমি জানি লক্ষ্য ঠিক থাকলে একদিন সফল অবশ্যই হব, ঠিক আছে? তো এটাই বলার জন্য। আর হচ্ছে খুব গরম লাগছে, দেখো ভিডিও বানানো কিন্তু তো সহজ নয়, বিশেষ করে সংসারী মানুষদের, তার মধ্যে আবার এতগুলো ডগি আছে, ভিডিও বানানো অত সহজ নয়। যারা ভাবে সহজ তারা কিন্তু ভুল ভাবে, ভিডিও বানানো কঠিন আছে, কষ্ট হয়। হ্যাঁ, এত কাজ সামলিয়ে, দোকান সামলিয়ে, কুকুর সামলিয়ে, সংসার সামলিয়ে, এই ধোয়া মোছা এগুলো সামলিয়ে, বাজার হাট সব দিকে করে কিন্তু কষ্ট হয়, ঠিক আছে? কিন্তু ভিউজের বেলায় আসলে বললাম যে খারাপ ভিডিও, খারাপ খারাপ মানে শাড়ি পরবো, কিন্তু শাড়িটাকেও ঠিক এমনভাবে পরবো, দেখি তো শর্ট ভিডিওগুলো মানে শাড়ি পরে ঠিকই, পোশাক পরে ঠিকই, কিন্তু এমনভাবেই পরে যে 100%-এর মধ্যে 50% দেহ দেখাই যায়, সেসব ভিডিওগুলো ভাইরাল হয়। আর আমি তো নাচ টাচ জানি না কিছু না, তো আমি প্রথম থেকে নাইটি পরেই ভিডিও করছি, নাইটি পরেই ভিডিও করব। তো একটু তো মানুষের আকর্ষণ মানে আকর্ষণজনক মানে ভিডিও না করলে জানি এগুলো ভাইরাল হয় না, তো কিছু করার নেই, আমি যেরকম মানুষ সেরকমই ভিডিও করব। দেখা যাক কবে ভগবান মুখ তোলে। তো যাই হোক, আর কিছু বলার নেই।
এইভাবেই তোমরাও মানে মন দিয়ে কাজ করে দাও, একদিন সফলতা ঠিকই আসবে, ঠিক আছে? তো আমি একটা চ্যানেল থেকে সফলতা পেয়েছি বলে আমার আর অতটা কিছু মনে হয় না। ফেসবুক থেকেও যে অল্প কিছু হলেও আর্নিং আসছে, তো আমার আর অতটা কিছু মনে হয় না। আমি এখন ভালোবেসে কাজ করতে চাই। টাকার পেছনে, টাকা তো প্রত্যেকেই দরকার, টাকা আসলে তো টাকা নেবই, সেটা কথা নয়, কিন্তু টাকার থেকেও আমার ভালোবাসার একটা জায়গা এটা। চলো,
এই যে আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর আজকে অল্প করে একটু ভাত খেয়েছি, হাফ হাতা, মানে একটু বড়া চচ্চড়ি দিয়ে, কারণ আমার বড়া চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য আমি একটুখানি ভাত খেয়েছি। আর এই যে লুচি সুজি সবাই, লুচি ভোলু এদেরও খাওয়া হয়ে গেছে, খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর এরা চলে এসেছে আমার সাথে, আপনারা ভালো করেই জানেন খাওয়া দাওয়া হয়ে গেলে সব আমরা এই ঘরেই থাকি। তো এখন একটু এখানেই একটু শুয়ে থাকবো। তো শুয়ে টুয়ে নিয়ে পরে বিকালে আবার কাস্টমার আসবে, কাজ করবো, সব ফোন করেছিল।
এই এটা সত্যি কথা বলবি?
কি? কি কথা?
হিংসা না রেখে বলবি, মন থেকে বলবি।
হ্যাঁ বলবো, বলো। হুম।
আমি যে এই প্রায় 25 দিনের ওপর হয়ে গেল আমি মানে ভাত খাচ্ছি না,
হুম। তো
তো আমি কি একটু রোগা হয়েছি? তোর কি মনে হচ্ছে?
একটু শুকনো শুকনো লাগছে, মানে 100%-এর মধ্যে 1%।
1% শুকনো শুকনো লাগছে মুখ চোখগুলো, তাহলে শুকিয়েছি।
হ্যাঁ। হুম হুম হুম।
ওজন করতে হবে জানিস তো,
একটা ওজন মেশিন কিনে নাও।
ওজন করবো।
হুম। ভাই ঘুমিয়ে ঘুমিয়ে কী সব বলছে।
স্বপ্ন দেখছে বাচ্চা ছেলে না, বাচ্চা ছেলেগুলো যেরকম বলে ঘুমিয়ে ঘুমিয়ে।
হ্যাঁ, ও কি বিড়বিড় বিড় করছিল।
কালকে রাতে ভালো ঘুমায়নি তো, বুঝেছিস? কাল রাতে ভালো ঘুমায়নি। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম, আর সন্ধ্যেবেলা অনেক কটা কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম। আর ছোট পিসি এসে বড় পিসিকে নিয়ে গেল তার বাড়ি। কালকে বড় পিসি পিসোমশাই আসবে, এসে আবার মানে নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে, ছোট পিসির বাড়ির থেকেই নিয়ে চলে যাবে। তো সেজন্য বড় পিসি চলে গেল। আর হচ্ছে আজকে না আমার ভীষণ এই টনসিলে ব্যথা করছে, দেখো এই গালের থেকে এই গালের এই জায়গাটা একটু ফোলা বেশি। আক্কেল দাঁতে ব্যথা বলেছিলাম না, সে আক্কেল দাঁতে ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি রাত্রিবেলা মা পটল পুড়িয়েছে, তো পটল পোড়া দিয়ে, আজকে শনিবার তো, পটল পোড়া দিয়ে মুড়ি দিয়ে খাবো, অল্প করে সামান্য খাবো। এখন পেট ভরে না খেতে পাচ্ছি না, অনেকটা খেতে পাচ্ছি না, কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা কত বড় হয়েছে, কি কি করেছি না করেছি আমার কিচ্ছু মনে নেই, ঠিক আছে? তো চলো, এখন ছোট হতে পারে বড় হতে পারে জানি না, তো এডিটিং করলে তবে বুঝতে পারবো। তো চলো পুরো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।